আশ্চর্য কিছু কাণ্ড কারখানা ঘটছে আমাদের প্রতিবেশী দেশ পাকিস্তানের মাটিতে। সেখানে একেবারে কলা গাছ কাটার মতন ভারতবর্ষের শত্রুদের কেউ বা কারা একেবারে কেটে রেখে যাচ্ছে। দু হাজার বাইশ সাল থেকে বিশ্বের বিভিন্ন দেশে, কানাডা, নেপাল, পাকিস্তান, বিশ্বের বিভিন্ন দেশে কিছু অজ্ঞাত পরিচয় মানুষ এই ভারতবর্ষের যারা মোস্ট ওয়ান্টেড জঙ্গি তাদেরকে এই বিশ্বের বিভিন্ন দেশে মারতে শুরু করেছে। আর এই নভেম্বর থেকে যেন তাদের উৎসব শুরু হয়ে গেছে। নভেম্বর থেকে এই ডিসেম্বর, এই কয়েকটা দিনের মধ্যে, দেড় মাসও হয়নি, এই দেড় মাসের মধ্যে শুধু পাকিস্তানের মাটিতেই প্রায় ডজন খানেকের উপর জঙ্গি সাবার হয়ে গেছে। পাকিস্তানে নিজেদের মাটিতে পাকিস্তানের জঙ্গিরা ইঁদুরের মতন গর্তে লুকিয়ে পড়ছে কিছু অজ্ঞাত পরিচয় আততায়ীর ভয়ে। এই ভারতের বন্ধু কারা? গত দুদিনে তারা তো উৎসব লাগিয়ে রেখেছে। প্রথমে আমরা দেখলাম আদনান আহমেদ, যার আরেকটা নাম হচ্ছে হাঞ্জলা আহমেদ, যে আবার ছাব্বিশ এগারো মুম্বাই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত ছিল সরাসরি, তাকে কেউ বা কারা নিজের বাড়ির কাছে মেরে ফেলে রেখে গেছে, গুলি করে মেরে ফেলেছে। সাজিদ মীর, ছাব্বিশ এগারোর মুম্বাইয়ের আরেক টেরর হামলার আরেক আতঙ্কবাদী, তাকে পাকিস্তানের সেন্ট্রাল জেল দেরা গাজী খান, সেই পাকিস্তানের সেন্ট্রাল জেলে বিষ খাইয়ে কেউ বা কারা মেরে দিয়েছে। শুধু পাকিস্তানের জঙ্গিই নয়, পাকিস্তানে লুকিয়ে থাকা খালিস্তানি জঙ্গি লখবীর সিং রোডে, তাকে মৃত অবস্থা পাওয়া গেছে। ডাক্তাররা বলছে হার্ট অ্যাটাক। জলজ্যান্ত লোকটার কি করে হার্ট অ্যাটাক হয়ে গেল কেউ বুঝে উঠতে পারছে না। ঠিক কি হচ্ছে পাকিস্তানে সবটা শোনাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দু হাজার একুশ সাল, দু হাজার আটের মুম্বাই হামলার যে প্রধান অভিযুক্ত, ইন্ডিয়ার মোস্ট ওয়ান্টেড হাফিজ সঈদকে মারার চেষ্টা হলো লাহোরে, কিন্তু যারা মারতে এসেছিল তারা ব্যর্থ হলো। কোন রকমে প্রাণ বাঁচালো হাফিজ সঈদ, দু হাজার একুশের ঘটনা। এবং তারপর থেকেই আমরা দেখতে পেলাম দু হাজার বাইশ সাল থেকে যেন দিওয়ালি শুরু হয়ে গেছে। কানাডা, নেপাল, পাকিস্তান, আফগানিস্তান, বিশ্বের বিভিন্ন জায়গায় ভারতে যারা উগ্রপন্থী হামলা করে গেছে তাদেরকে বেছে বেছে কেউ বা কারা মেরে দিচ্ছে। কারা মারছে, কেন মারছে কেউ জানে না। ভারতের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে এই রকম ভাবে বিশ্বের অন্য দেশে গিয়ে কাউকে মেরে দেওয়া ভারত সরকারের নিয়ম বা নীতির মধ্যে পড়ে না, এখানে আমাদের কোনো হাত নেই, ভারত সরকারের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু পাকিস্তান সেটা মেনে উঠতে পারছে না। এই যে দেখুন না, এই লাস্ট তিন দিনে একেবারে শেষ তিন চার দিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে আমরা দেখলাম লস্করি তৈবার প্রধান টেররিস্ট আদনান আহমেদ বা হাঞ্জলা আহমেদকে কেউ বা কারা গুলি করে মেরে দিয়ে চলে গেল, যে ছাব্বিশ এগারো মুম্বাই হামলার সঙ্গে যুক্ত ছিল। এর মধ্যে তো আপনাদের শোনালাম খালিস্তানি সেপারেটিস্ট, খালিস্তানি জঙ্গি লখবীর সিং রোডে, তাকে হঠাৎ করে মৃত অবস্থায় পাওয়া গেল, লোকজন বলছে নাকি হার্ট অ্যাটাক হয়েছে। সাজিদ মীর, ছাব্বিশ এগারো মুম্বাই হামলার আর এক উগ্রপন্থী, তাকে পাকিস্তানের সেন্ট্রাল জেল দেরা গাজী খানে কেউ বা কারা নতুন রাঁধুনি গেল, তাকে বিষ খাইয়ে মেরে দিল। পাকিস্তানের সাংবাদিকরা অবশ্য বলছে এটা নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, যেমন আমাদের এখানে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব হয়, বোমা টোমা পরে গুলি চলে, তেমনি পাকিস্তানে নাকি জঙ্গিদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব চলছে, এমনটাই বলছে পাকিস্তানের লোকজন, পাকিস্তানের মিডিয়া। যদি এই এক বছর আমরা দেখতে চাই তাহলে আমরা দেখব একের পর এক জঙ্গি নিকেশ হয়েছে পাকিস্তানের মাটিতে। মৌলানা রহিম উলা তারিক, জেইএম যে লিডার মসুদ মাসুদ আজহার, মৌলানা মাসুদ আজহারের সহযোগী, তাকে কেউ বা কারা নভেম্বরের তেরো তারিখে করাচিতে গুলি করে মেরে ফেলেছে। নভেম্বর ন তারিখে আমরা দেখলাম টেরোরিস্ট আকরাম খান, যাকে আকরাম গাজীও বলা হয়, রিক্রুটমেন্ট সেলে ছিল, লস্করি তৈবা রিক্রুটমেন্ট সেলে ছিল, খাইবার পাখতুনওয়াজ বাজারুর ট্রাইবাল ডিস্ট্রিক্টে কেউ বা কারা গুলি করে মেরে দিয়েছে। নভেম্বর পাঁচ তারিখে খোয়াজা শাহিদ, অলসো যাকে আরো বলা হয় মিলান মাজেহুদ, তাকে কিডন্যাপ করে একেবারে পাকিস্তান অকুপাইড কাশ্মীরে গলা কেটে কেউ বা কারা রেখে গেছে। কে করছে, কারা করছে কেউ জানে না। একের পর এক গত কয়েক মাসের মধ্যে রিয়াজ আহমেদ, আবু কাসিম, মৌলানা জাহির রহমান, মুফতি কাইজার ফারুকি, মোল্লা সর্দার হুসেন এরাইন, পরমজিৎ সিং পাঞ্জার, বাসির আহমেদ পীর, ইমতিয়াজ আলম, সৈয়দ নূর, সৈয়দ খালিদ রেজা, মিস্ত্রি জাহুর ইব্রাহিম, জাহিদ আখনুন, সাইদ লতিফ, যে আবার পাঠানকোট টেরর হামলার জন্য দায়ী ছিল, এরা প্রত্যেকেই একের পর এক পাকিস্তানে মারা যাচ্ছে। কে মারছে, কেন মারছে কেউ জানে না। পাকিস্তানের সাংবাদিকরা বলছে নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব। কিন্তু সবচেয়ে উপকার কার হচ্ছে, সেই দেশটার নাম হচ্ছে ভারতবর্ষ। অর্থাৎ ভারতের কিছু বন্ধু ভারতে এসে হামলা চালিয়ে যাওয়া কিছু জঙ্গিদের একের পর এক খতম করছে। দু হাজার বাইশ সাল থেকে শুরু হয়েছে, এখনো দু হাজার তেইশ শেষ হয়নি। এই দু বছরের মধ্যে প্রায় কয়েকশো জঙ্গিকে বিশ্বের বিভিন্ন দেশে খতম করা হয়েছে। আর নভেম্বর মাস থেকে তো যেন অকাল দিওয়ালি চলছে। পুরো নভেম্বর মাসটা আর এই আজকে নভে এই ডিসেম্বরের প্রথম কদিন ওখানে যেন উৎসব শুরু হয়ে গেছে পাকিস্তানের মাটিতে। কে আগে প্রাণ বলিদান দেবে, জঙ্গিদের মধ্যে উৎসব শুরু হয়ে গেছে। ভারতের কোন কোন শত্রু প্রাণ বলিদান দেবে, একের পর এক শত্রু নিকেশ হচ্ছে। শেষ এক সপ্তাহের মধ্যে সাত থেকে আট জন মারা গেছে, শেষ দু তিন দিনের মধ্যে আরো চারজন মারা গেছে।
কাউকে মাথা কেটে ফেলা হচ্ছে, কাউকে গুলি করে মারা হচ্ছে, কেউ বিষ খেয়ে মরে যাচ্ছে, কারো হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে, অদ্ভুত উপায়ে মারা যাচ্ছে। কিন্তু মারা যাচ্ছে কারা? তারা প্রত্যেকেই ভারতের মোস্ট ওয়ান্টেড টেরোরিস্ট। প্রত্যেকেই কোনো না কোনো হামলা, কেউ পাঠানকোটে, কেউ মুম্বাইয়ে, কেউ বিভিন্ন ভারতের সৈনিক ক্যাম্পে বিভিন্ন হামলার সঙ্গে যুক্ত। তারা প্রত্যেকেই একের পর এক ঢের হয়ে যাচ্ছে। কে এদের শেষ করে দিচ্ছে? ওই যে প্রথমেই বললাম, বারবার যেটা বলছি, এদের কে শেষ করে দিচ্ছে কেউ জানে না, কেন করছে কেউ জানে না, কিন্তু উপকার হচ্ছে একমাত্র ভারতবর্ষের। কারা এই ফ্যান্টমের মতন, চলমান অশরীরীর মতন ভারতের মোস্ট ওয়ান্টেড জঙ্গিদের একের পর এক কলা গাছের মতো কেটে ফেলছে, এটা সত্যি জানতে মন চাইছে। একের পর এক জঙ্গি, একটা দুটো তিনটে চারটে নয়, এই গত কয়েক মাসের মধ্যে এক ডজন, দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশ দু বছরের মধ্যে কয়েকশো জঙ্গিকে ঢের করে দিয়েছে ভারতবর্ষের এই সমস্ত বন্ধুরা। কি বলবেন আপনারা? এই অজ্ঞাত পরিচয় আততায়ী যারা বন্ধুর মতন ভারতের হয়ে কাজ করছে, বিশ্বের বিভিন্ন দেশে অপারেশন করছে এবং বিশেষ করে পাকিস্তানে লাহোর, করাচি শহরাঞ্চলে অপারেশন করে এই ভারতবর্ষের মোস্ট ওয়ান্টেড জঙ্গিদের খতম করে দিচ্ছে, যার জন্য ভয়ে এই মাসুদ আজাহার, সাঈদ, এমনকি দাউদ ইব্রাহিমের সিকিউরিটি বেড়ে গেছে। প্রত্যেকটা জঙ্গি ইঁদুরের মতন গর্তে ঢুকে পড়েছে। এই সমস্ত ভারত বন্ধুদের নাম আমরা জানি না, কিছুই আমরা জানি না, কিছুই করতে পারি না। শুধু একটাই জিনিস করতে পারি, এই ভারত বন্ধুদের আমরা স্যালুট জানাতে পারি। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা অনেক খবরই চেপে রাখতে দেব না।